তোমার মনের কথা মনের মাঝে গুমরে গুমরে কাঁদবে, আর তোমার মনের আয়না থেকে চিরতরে হারিয়ে যাবে তোমার ভালোবাসার নক্ষত্র। ওই নক্ষত্রকে আমি সারা জীবনের মতো আর ওর সামনে গিয়ে প্রেমের নাটক করবে। ভালোবাসার টোপ ফেলে মালটাকে যদি তুলতে পারো তো ভালো, নইলে চাকরির লোভ দেখিয়ে যে কোনো প্রকারে মালটাকে এনে আমার কাছে হাজির করবে। ওকে বস, এই নাও তোমার কাজের অ্যাডভান্স এক হাজার টাকা।
আজ ধ্রুবের ফুলশয্যা, ও যখন জানতে পারবে তুমি তুমি এতক্ষণ না ঘুমিয়ে জেগে আছো, এসেই মাত্র আমার কাছে জিজ্ঞাসা করবে বা
এ কি বাবা, এই অসুস্থ শরীর নিয়ে আপনি এখনো এত রাত পর্যন্ত জেগে আছেন?
অসুস্থ কোথায় ধ্রুব? আমি তো এখন সম্পূর্ণ সুস্থ।
মনের দিক থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হলেও শরীরের দিক থেকে আপনি কিন্তু সম্পূর্ণ সুস্থ নন বাবা। তাই বলছি ছেলে মানুষই না করে আপনি বিশ্রাম নেবেন, চলুন।
ধ্রুব,
মা, তুমি বাবাকে নিয়ে উপরে যাও, আমি তোমার বৌমাকে এখনই পাঠিয়ে দিচ্ছি।
ওরে না ধ্রুব না, ওরে আজ যে তোদের ফুলশয্যা, তোদের দুজন দুজনের প্রতি অনেক কর্তব্য, সেই কর্তব্য পালন করতে না পারলে তাই তো তাই তো তাহলে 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 কোন স্বামী স্ত্রী বলবে না রে বাবা, কোন স্বামী স্ত্রী বলবে না।
মা!
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তোর বাবার জন্য তুই ভাবিস না বাবা, আমি তো আছি। তুই যা বাবা, তুই যা, বৌমা তোর জন্য অপেক্ষা করে বসে আছে রে বাবা, তুই যা।
বেশ, তবে তাই হোক মা, তোমাদের আশীর্বাদ পাথেয় করে
ধ্রুব,
আমি আমি আমার নতুন জীবনের পথে পা বাড়ালাম।
এই যে তুমি এখানে, আর আমি তোমাকে সারা বাড়ি তন্ন তন্ন।
কেন রামদা, কি হয়েছে? কেন কি হয়েছে? আমাকে আবার কিসের প্রয়োজন?
আজকে একটা বউ তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
বউ?
হ্যাঁ, কপালে চাঁদের সুন্দর টিপ, সিঁথিতে সিঁদুর, মাথায় ঘোমটা, যেন সাক্ষাৎ লক্ষ্মী বেটি।
এত রাতে কে আবার আমার ধ্রুবর সঙ্গে দেখা করতে এসেছে?
এই এই সে সে কোথাকার বউ, তুই কি কিছু জেনেছিস?
কেমন করে জানবো গিন্নিমা?
মানে
এই তো মেজ দাদাও আর ছোট দাদাও তর্ক করছে।
হ্যাঁ,
এই মেজ দাদাও বলছে,
অসম্ভব! এত রাত্রে ওই অজ্ঞাত পরিচয়হীনা মহিলার সঙ্গে দাদার দেখা হবে না।
অর্ঘ,
আহ,
এত মাথা গরম করছিস কেন? মেয়েটি কে, কোথা থেকে বা এসেছে?
আমি তো কেমন করে জানবো? জিজ্ঞেস করলেই বলছে আপনার দাদাকে একবার ডেকে দিন, তার সঙ্গে আমার বিশেষ দরকার আছে।
কি
আমার সঙ্গে দরকার
হ্যাঁ দাদা, আমিও তোকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আজ রাতে তোমার সঙ্গে কোনো মতোই দেখা হবে না।
ওগো
কেন দেখা হবে না মেজদা? আমি তাকে সঙ্গে করে নিয়ে বাড়ির ভেতরে নিয়ে এসেছি।
নক্ষত্র,
নক্ষত্র,
হ্যাঁ মেজদা,
তুই তাকে বাড়ির ভেতরে নিয়ে এলি কেন?
না নিয়ে এসে তো কোনো উপায় ছিল না মেজদা। সে আমার দুটো হাত ধরে ধরে বলল, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমায় আমি একটা অনুরোধ করছি, তোমার দাদার সঙ্গে শুধু একটিবার আমার দেখা করিয়ে দাও, তার সঙ্গে দেখা না হলে আমার যে ভীষণ ক্ষতি হয়ে যাবে।
নক্ষত্র,
হয়ে যাবে,
হ্যাঁ হয়ে ক্ষতি হয়ে যাবে। তাই তো আমি মেজদার আদেশ উপেক্ষা করে আমার দিদির অনুরোধ রক্ষা করতে তাকে আমি সঙ্গে করে বাড়ির ভিতরে নিয়ে এসেছি।
নক্ষত্র,
কিন্তু আমি জানতে চাই মেয়েটি কে?
আমি
বকুল,
বর্দা, বর্দা,
তুমি আমায় কি দেখালে? কেন কেন দেখালে? কেন কেন?
বকুল,
সত্যি তোমার বিয়ে হয়ে গেছে। আমি যে আমার অন্ধ বিশ্বাস নিয়ে তোমার কাছে ছুটে এসেছি, আমি যে আমার অন্ধ বিশ্বাস নিয়ে তোমার কাছে তোমার কাছে আমি ছুটে এসেছিলাম। বলো না, বলো না, সত্যি কি তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এবং আজই তার ফুলশয্যা।
ফুল সজ্জা।
হ্যাঁ।
কেন কেন এসেছো বকুল?
বর্দা,
কেন কেন তুমি আমার কাছে এভাবে ছুটে এসেছো?
বর্দা,
যাও, চলে যাও বকুল, তুমি চলে যাও। আর কখনো কোনোদিন কোনো আশা নিয়ে তুমি এ বাড়িতে এসো না বকুল, তুমি চলে যাও, চলে যাও।
দাঁড়া ধ্রুব, আমি জানতে চাই ওই মেয়েটির সঙ্গে তোর কিসের সম্পর্ক? কেনই বা এত রাত্রে ও তোর সঙ্গে দেখা করতে এসেছে? আর কেনই বা তুই ওকে চলে যেতে বলছিস?
বাবা,
দেরি করছিস কেন? আমার কথার উত্তর দে।
বল, বল ছোট বল, তোর সঙ্গে ওর কিসের সম্পর্ক? বল, বল বড় খোকা, বল কিসের সম্পর্ক?
এমন লোককে পেতে রামু, মেয়েটি তোমার কে?
আচ্ছা, একটা অজানা অচেনা অভদ্র মহিলার সঙ্গে সবার এত কৌতূহলের কারণটা জানতে পারি কি?
কারণ নিশ্চয়ই একটা আছে মেজদা, কারণ না থাকলে উনি এই ভদ্র মহিলা এত রাত্রে এখানে ছুটে আসবেন না কেন? বলো বর্দা, বলো বলো বর্দা, বলো, তুমি চুপ করে থেকো না, বলো বলো বর্দা, তুমি এই মহিলাকে চিনতে পারছো না বর্দা? বলো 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 বর্দা, বলো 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 বর্দা, বলো বলো বলো, এই মহিলাকে তুমি চিনতে পারছো না?
বল
ও ও ওর সঙ্গে ওর সঙ্গে তোমার কিসের সম্পর্ক বর্দা? বলো বলো বর্দা, বলো বলো বর্দা, বলো।
ওর সঙ্গে আমার মানে ও আমার
হ্যাঁ বল। হ্যাঁ চাকরানি,
না
চাকরানি, চাক চাক হ্যাঁ গো বাবু মশাইরা, আমি ওনার চাকরানি।
বকুল।
না দিদি না, আহ ঈশ্বর,
উনি যখন আমাদের ওখানে থাকতেন, আমি ওই বাবুর সব কাজই করে দিতাম।
চাকরানি যদি, তাহলে ধ্রুবর বিয়ের সংবাদ শোনার মুহূর্তে কেন কেন তুমি হাহাকার করে কেঁদে উঠলে বলো? কেন কেন?
দুঃখে মা, দুঃখে।
মা,
কিন্তু
তুমি আমাকে মা বলে ডাকলে, আমাকে মা।
কিন্তু আমি এখনো বলছি দিদি, দুঃখটা তোমার কি সেটা তুমি খুলে বলো দিদি। বর্দা বর্দা, আমি বলছি আমি বলছি
হে বাবু আমায় বলেছিল, হে বকুল, যখন আমার বিয়ে হবে তখন তুমি নিজে দাঁড়িয়ে থেকে শাক বাজাবে, এ উলুধ্বনি করবে।
না দিদি না,
বকুল,
তাই আমার অজান্তে বাবুর বিয়ে হয়ে গেছে, তাই আমার দুঃখে এই কথা বলতে বাধ্য হয়েছি মা।
বকুল,
আহারে আহারে বেচারা।
তোমার এই দুঃখের কাহিনী শুনতে শুনতে আমার দাদার ফুলশয্যার আনন্দটা নাই মাটি হয়ে যায়। কাজেই তুমি এখান থেকে আসতে পারো।
মেজদা, এত রাত্রি উনি যাবেন কোথায় মেজদা? এই ভদ্রমহিলা একা এত রাত্রি কোথায় যাবেন?
ও তাই তো, একা মেয়ে মানুষ এত রাত্রে বাইরে বেরোলে হয়তো বিপদে পড়তে পারে।
কি কথা, এত রাতে যাবে তুমি কোথায়?
এত রাত্রি একা তুমি যাবে তার চেয়ে আজ রাতটা না হয় এখানে,
তার চেয়ে আজ রাতটা না হয় এখানে,
কাল সকালেই না হয়,
কাল সকালে না হয় তুমি।
না না, আমায় চলে যেতে বলবেন না।
আমি যে অনেক আশা নিয়ে
আমি যে অনেক আশা নিয়ে এখানে এসেছি।
বকুল,
হ্যাঁ হ্যাঁ গো,
মা,
ওখানে আমি যেমন
ওখানে আমি যখন ওনার চাকরানি সেজেছি, এখানে আমি সেইভাবে তোমার চাকরানি হতে চাই।
বকুল, তা কেমন করে হয় বাচ্চা? তুমি যে বিবাহিতা, তোমার স্বামী সংসার
সব যে হারিয়ে গেছে মা,
হারিয়ে গেছে।
আজ আমি একা, শুধু একা।
আজ থেকে ও এই বাড়িতেই থাকবে। কিন্তু বাবা, কোনো কিন্তু নয়। ওর খাওয়ার জন্য যে টাকা খরচ হবে তা তোর মাইনে থেকে কাটা যাবে না। আর ওর উদ্দেশ্য অসৎ কি মহৎ তার বিচার করব আমি।
এই যে ভদ্র মহোদয় গো, এবার দয়া করে তোমাদের বিচার সভাটা কি বন্ধ করবেন?
এ কি বৌমা তুমি?
হ্যাঁ, আমি সেই তখন থেকে একটা চাকরানিকে নিয়ে যা আপনারা শুরু করছেন, আপনাদের ছেলের বিয়ের চেয়ে ওই চাকরানিকে পাওয়ার আনন্দটাই সবচেয়ে বেশি হলো।
আস্তে কথা বলো বৌমা, বাড়িতে আত্মীয় স্বজনরা রয়েছে, তারা যে শুনতে পাবে।
আরে পাবে, তাতে আমার কি? তুমি কি ভুলে গেছো আজ আমাদের ফুলশয্যা? তোমার জন্য কি ফুলশয্যার ঘরে আমাকে সারা রাত অপেক্ষা করে বসে থাকতে হবে?
বৌমা, বৌমা তুমি তোমার ঘরে যাও, রোবো একটু বাদে চল।
না, ধ্রুব এই মুহূর্তে এক্ষুনি আমার সঙ্গে যাবে।
কি বললে বৌদিমণি? তুমি তুমি তার স্বামীর নাম মুখে আনলে।
রামুদা,
হুম, তাতে কি হয়েছে? স্বামীর নাম মুখে আনলে কি মুখে ফুসকা পড়ে যাবে?
বৌমা, ফোসকা হয়তো পড়বে না বৌমা, কিন্তু স্বামীর নাম মুখে আনলে স্বামীর যে অসম্মান করা হয়। আর তুমি কি ভুলে গেছো মেয়েদের কাছে স্বামী হলো পরম দেবতা?
স্বামী হলো পরম দেবতা। স্বামীকে পরম দেবতা বলবে এই সব গেঁয়ো মেয়ে তো আমার মতো উচ্চ শিক্ষিত শহরের মেয়ে স্বামীকে বন্ধু বলে মনে করবে।
বাহ বৌমা বাহ, চমৎকার। তোমাদের ওই শিক্ষার সিলেবাসের সঙ্গে সঙ্গে বোধহয় তোমার রুচি আর চরিত্রের সিলেবাসটা অনেক আগে পাল্টে ফেলেছে। তাই তো তাই তো তোমার মতো উচ্চ শিক্ষিত আর উচ্চ শিক্ষার ভিখারি স্বামী হয় বন্ধু, আর বৃদ্ধ শ্বশুর শাশুড়ি হয় চাকর আর চাকরানি।
অসম্মান, সম্মান কোনোদিন শেষটায় আদায় করা যায় না বৌমা, সেটা নিজেকে আদায় করে নিতে হয়। আশা করি সম্মান দিও আর নেওয়ার ব্যাপারে যথেষ্ট সচেতন থাকবে, কথাটা মনে থাকে যেন।
এই যে এভাবে আমাকে অপমান না করলে চলতো না।
সব কিছু অনর্থের এই চাকরানিটা। আমি তোমায় এখনো বলছি দাদা, আজ এখনই এই চাকরানিকে বাড়ি থেকে তাড়াও, নইলে সংসারে অনেক অনেক অশান্তির ঝড় বইবে, কথাটা বলে দিলাম।
দাদা, মেজদা, বড়দা,
শোনো অর্ঘ, আমি তোমাকে দশ মিনিট টাইম দিয়ে গেলাম, এর মধ্যে যদি তুমি আমার রুমে প্রবেশ না করেছো তাহলে তোমার আদরের সাধের বৌমা সত্যিকারের বৌমা হয়ে ফেটে পড়ো।
বড়দা, এখন তুমি চুপ করে থাকবে বড়দা, আজকে তুমি কোনো কথাই বলবে না বড়দা। বলো বড়দা, বলো বলো, আজকে তুমি কোনো কথাই বলবে না।
ওরে নক্ষত্র, বলার ভাষা যে আমার হারিয়ে গেছে নক্ষত্র, কর্তব্যের ভাষায় রুদ্ধ হয়ে গেছে আমার বাক শক্তি। তাই তো আমার বোবা মন আজ অব্যক্ত যন্ত্রণায় বেদনায় ডুকরে ডুকরে কাঁদছে।
আমি জানি বড়দা, আমি জানি, জানো বড়দা, তাই সব কিছু জেনে শুনে আমি তোমাকে অনুরোধ করে বলছি বড়দা, এখনো তুমি সিদ্ধান্ত নাও বড়দা, কাকে তুমি আপন করে নেবে? অগ্নি সাক্ষী তোমার এই স্ত্রীকে না ভালোবাসার এই সিঁদুরকে? জানো বড়দা, জানো, অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথির আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু তোমার পিছে রহিল, সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদেশে। হয়তো ধরিবে কবু নাম হারা জ্যোতি, হয়তো ধরিবে স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয় বড্ডা, সে সত্য তোমার প্রেম। তারে রাখিয়ে এলে অপরিবর্তন অর্ঘ স্রোতে। আর বড্ডা, তুমি যাও পরিবর্তনের স্রোতে ভেসে বড্ডা, তুমি যাও পরিবর্তনের স্রোতে ভেসে।
ওরে নক্ষত্র, তোকে আমি কেমন করে বোঝাবো যে ওই অগ্নিসাক্ষী স্ত্রীর চেয়ে আমার কাছে ভালোবাসার সিঁদুরের মূল্য যে অনেক অনেক বেশি।
ওগো তুমি চুপ করো।
বকুল, তুমি আমি আমি যে মহা অন্যায় করেছি বকুল, আমি মহা অন্যায় করেছি। নির্মম নিষ্ঠুরের মতো তোমার ভালোবাসাকে আমি দুহাতে গলা টিপে শেষ করে দিয়েছি। তুমি তুমি আমাকে অভিশাপ দাও বকুল, তুমি আমাকে অভিশাপ দাও, অভিশাপ দাও।
অমন কথা বলতে নেই।
তুমি এখন যাও, তোমার জন্য তোমার স্ত্রী অপেক্ষা করে বসে আছে।
তুমি এখন যাও, তোমার জন্য যে তোমার স্ত্রী অপেক্ষা করে আছে।
আজ যে তোমাদের ফুল সজ্জা,
আজ যে তোমাদের পূর্ণতা।
তুমি কি বকুল, তুমি কি? নিজের স্বামীকে অন্যের হাতে তুলে দিতে তোমার হৃদয়ে এতটুকু বাঁচছে না?
আমি যে তোমার স্ত্রী,
বকুল,
তাই স্বামীর শুভ কাজে সম্মতি দেওয়া যে স্ত্রীর কর্তব্য।
বকুল,
তুমি ভেবো না গো, তুমি ভেবো না, তোমার আমার সম্পর্ক ঈশ্বর ছাড়া আর কেউ জানতে পারবে না।
ঈশ্বর ছাড়া আর কেউ এখানে আজীবন আমি তোমার চাকরানি হয়ে থাকবো।
এখানে আজীবন আমি যে তোমার চাকরানি হয়ে থাকবো।
বকুল,
হ্যাঁ, যাও, তুমি যাও।
যাও, তুমি যাও,
না বকুল, না, না, না। আমি আমি তোমাকে ছেড়ে কখনো আমি বিউটির কাছে যেতে পারবো না বকুল, আমি বিউটির কাছে যেতে পারবো না।
আমার মাথার দিব্যি,
তোমার দুটি পায়ে পড়ি,
আমি আমি তোমার দুটি পায়ে।
বকুল,
তুমি যাও,
বকুল,
তুমি যাও। ওগো,
তুমি আমার কথা রাখো,
তুমি আমার কথা রাখো।
বেশ, তবে তাই হোক,
চোখের জল দিয়ে লেখা হোক,
তোমার চোখের জল দিয়ে লেখা হবে আমার জীবনের নতুন ইতিহাস, তোমার ব্যর্থ জীবনের হাহাকার হোক আমার ফুল শয্যার উপহার, আর তোমার বুক ভরা কান্না হোক আমার। রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বাহিরে নয়নে বাড়ি ছাড়ে, শয়ন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বাহিরে নয়নে বাড়ি ছাড়ে।
ভুলিও নিষিদ্ধ সকল সম, ভুলিও স্বপ্ন নিষিদ্ধ সকল সম, আচলে গাথামালা ফেলিও পদ পরে, খানন বারে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বারে ঝরে, নয়নে বারে ঝরে।
তার কণ্ঠে বাবা বাবা ডাক শুনতে পেলাম। আমায় আসতে দেখে সে সে কাছে কোথাও লুকিয়েছে। আমায় অবাক করতে এখুনি হয়তো পেছন থেকে ছুটে এসে দুহাতে গলা জড়িয়ে ধরে খিলখিল করে হেসে উঠবে। আমি বরং আমি বরং এইখানটা চুপ করে বসে থাকি, একটু পরেই বকুল এসে আমার গলা জড়িয়ে ধরে বলবে,
এখানে একা একা বসে কি ভাবছো?
বকুল, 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 এ কি?
বাবা কই, কোথায় দিদি?
আমার বড় ভুল হয়ে গেছে রে মা, আমার বড় ভুল হয়ে গেছে। বকুলের কথা ভাবতে ভাবতে আমি যেন আমার বাহ্যিক জ্ঞানটুকু হারিয়ে ফেলেছি।
তুমি অযথাই দিদির কথা ভাবছো বাবা।
তাই তো তাই তো শয়নে স্বপনে আমি যেন স্পষ্ট শুনতে পাই আমার বকুলের কণ্ঠস্বর। আমার চোখের সামনে যেন আলেয়ার মতো ভেসে ওঠে আমার বকুলের মলিন মুখখানা।
আমি বললাম না বাবা, তুমি অযথাই দিদির কথা ভাবছো।
ওরে অযথা নয় রে, অযথা নয়। আজ সাত দিন হয়ে গেল মেয়েটার কোনো সংবাদ পেলাম না।
বাবা,
মেয়েটা যে কেমন আছে, কিভাবে আছে, তা একমাত্র ঈশ্বরই জানে।
আমি বলছি বাবা, দিদি ভালোই আছে, আর শ্বশুর বাড়ির লোকেরা ওকে আপন করে নিয়েছে, তা না হলে দিদি কবে চলে আসতো। আমার জামাই বাবু হয়ে আমাদের বাড়িতে আসবে, জামাই বাবু এলে আমি তাকে জিজ্ঞাসা করব, আচ্ছা বলুন তো জামাই বাবু, কোন প্রেমটা বেশি মিষ্টি, বিয়ের আগে না বিয়ের পরে?
মালাকে আমি ফুলের মালা ভেবে গলায় পরে নেব।
এ কিছু না, আপনি আবার তুমি এসেছো?
নেই নেই, রাজি করিয়ে রেখো, আমি টাইম মোতাবেক আবার আসবে। আজ তাহলে চলি, কেমন? Good bye, good bye.
বাবাকে তুমি কি বলবে?
না মানে, আচ্ছা নক্ষত্রদা, আমি যদি হঠাৎ করে একটা চাকরি পেয়ে যাই,
তাতে হয়তো তোমার জীবনের রং অনেকটা বদলে যাবে। কোন নতুন শিল্পী এসে রাঙাবে তোমার মনের সুন্দর ছবি, আর সেই সেই আকাশ থেকে এই নক্ষত্র একটু একটু করে অনেক দূরে মিলিয়ে যাবে চাপা।
আমার মনের আকাশে শুধু তো একটাই নক্ষত্রের উদয় হয়েছে নক্ষত্রদা, সেই নক্ষত্র যদি কোনোদিন মিলিয়ে যায়, আমি যে চিরতরে হতাশার অন্ধকারে হারিয়ে যাব নক্ষত্রদা, চিরতরে হতাশার অন্ধকারে হারিয়ে যাব।
না চাপা না, চাকরির ক্ষেত্রে আজ আমি তোমাকে বাধা দেব না, কিন্তু যেদিন তুমি আমার সঙ্গে ঘর বাঁধবে সেদিন হবে তোমার চাকরি জীবনের ছুটি।
নক্ষত্রদা,
তুমি নারী, চাকরি করা মেয়েদের মানায় না। যদিও আজকের দিনে মেয়েরা পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে পাল্লা দিচ্ছে, তবু আমার কথাটা সম্পূর্ণ আলাদা চাপা। নারী তার সেবা, ধর্ম, প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়ে সাজাবে সুখের সংসার। দিনের শেষে ক্লান্ত পুরুষ যখন অনেক পরিশ্রম করে ঘরে ফিরবে, তখন নারী তখন তার সেবা, ধর্ম, ভালোবাসা দিয়ে সেই পুরুষের ক্লান্তিকে দূর করবে চাপা।
আমার অন্যায় হয়ে গেছে নক্ষত্রদা।
আমার প্রিয়ার ভুল হতে পারে, কিন্তু অন্যায় হতে পারে না চাপা। জানো চাপা, আমি তোমাকে না অনেক ভালোবাসি। আমি জানি না তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकता तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकता तुम्हारे बिना। আচ্ছা চাপা, আচ্ছা একটা কথা বলো তো, আজ আমি প্রথম তোমাদের বাড়িতে এলাম, তুমি তো একবার আমার কাছে জিজ্ঞাসা করলে না আমি কেন তোমাদের বাড়িতে এসেছি।
তাই তো তোমাদের বাড়িতে এখন দাদা বৌদিকে নিয়ে হাসির হাট বসেছে, সেই হাসির হাট ছেড়ে কেন এলে এই কান্না ভরা তিপাত্তরের মাঠে?
আমি আমি এসেছি তোমার বাবার সঙ্গে কথা বলতে।
কিন্তু বাবা তো এখন বাড়িতে নেই।
কোথায় গেছে?
বাবা তার মেয়ে জামাইকে আনতে তোমাদের বাড়িতে গিয়েছে।
আমাদের বাড়িতে? সে কি চাপা, তোমার বাবা আমাদের বাড়িতে গেছে? না না, এ হতে পারে না। তোমার বাবা যে আমাদের বাড়িতে গেলে মহা অনর্থ হয়ে যাবে চাপা, মহা অনর্থ হয়ে যাবে।
কেন? কিসের অনর্থ?
আমি সে কথা বলতে পারবো না চাপা, সে কথা বলার সময় এখন আমার নেই। আমি আগে তোমার বাবাকে চরম অপমানের হাতে রক্ষা করি, তারপর এসে তোমাকে আমি সব কথা খুলে বলবো চাপা। আমি এখন আসি চাপা, আমি এখন আসি।
নক্ষত্র শিল্পী, তাই তো আমি বুঝতে পারি না নক্ষত্রের মনের ভাষা। নক্ষত্র যতখানি গর্জায় ততখানি বর্ষায় না।